গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা বিএনপির আয়োজনে ষোলো জুলাই স্মরণ সভা ও প্রতিনিধি সভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধি আকাশ মাহমুদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরিশালের গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা বিএনপির আয়োজনে গৌরনদী বাস স্ট্যান্ড অডিটোরিয়ামে ষোলো জুলাই স্মরণ সভা ও প্রতিনিধি সভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলার মাটি ও মানুষের নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য জহির উদ্দিন স্বপন। বিশেষ অতিথি বরিশাল উত্তর জেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ। বিশেষ অতিথি বরিশাল উত্তর জেলা বিএনপির সদস্য সচিব মিজানুর রহমান খান মুকুল। গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা বশির আহমেদ পান্না ও শরীফ জহির সাজ্জাদ হান্নানের সঞ্চালনায় বক্তব্য রাখেন শাহ মোহাম্মদ বখতিয়ার, বদিউজ্জামান মিন্টু, শরীফ শফিকুল রহমান স্বপন, আগৈলঝাড়া ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আবু বকর সিদ্দিক। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন গৌরনদী উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সরোয়ার আলম। এ সময় বক্তারা তাদের বক্তব্যে বলেন, নিষিদ্ধ ফ্যাসিবাদ আওয়ামী দোসরদের সাথে আতাত করে যারা চলবেন তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। আরও উপস্থিত ছিলেন গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ ও গৌরনদী আগৈলঝাড়া উপজেলার ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার উত্তরাধিকার এত ত্যাগ তিতিক্ষার শিকার, গত পনেরো বছর লন্ডনে থেকে এত বড় একটা আন্দোলনের সফল রিমোট লিডার হিসাবে দায়িত্ব পালন করেছে, জবাব দিতে হবে তাকে। এই ষড়যন্ত্র সম্পর্কে আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে এবং জবাব দিতে হবে। এবং তার প্রধান জবাব কি? আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার।